মিথ্যা বলিছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ সত্যের তরে মিথ্যা যে বলে গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা কয়েও সত্য নিষ্ঠ হতে পারি আমরাই সত্যবাক সে বড় কিছু নয় কজন সত্যবান সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল সত্য কামেরও নমস্য যারা সত্য নিষ্ঠ বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লইয়া করিছে ওজন কেউ নেই মোদের মতো মনে মনে ভাবে কি কাজে করিনো অবিজ্ঞ কত বলি ও হে বাপু সত্য ব্যাপারে সত্যকে চাল টাল কোথা কয়রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে হম এতটুকু সত্য ও কে আসে বাবা সত্য তেরে তবু এরা মাপে ও যে গনে দশটি কথায় বাঁধিল সত্য এসে মরি মনে মনে বাটখারা আর রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শোনো না কুট তর্কের যত হাতি ঘোড়া উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে ব্যাপরুয়া বল ঝুট সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে ব্যাপরুয়া বল ঝুট